যারা ওই যে টাকার অভাবে আমাকে মানতে পারবে না, দয়া করে ওনাকে একটু দেখেন।
আসলে আমি শুকরিয়া আদায় করার জন্য এসেছি। জানুয়ারির আগে 1.5 মাস স্যারের শুধু ভিডিও দেখে ফলো করে আমার আইবিএসটা ভালো হয়ে আমি জানুয়ারি 17 তারিখ এখানে এসেছিলাম। কিন্তু এখন আমি পুরোপুরি সুস্থ। এক কথা বলতে গেলে আমার আইবিএসও নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর একটা জিনিস ছিল আমার, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ইউসুফ আলী, আমি চট্টগ্রাম থেকে এসেছি। আসলে আমি শুকরিয়া আদায় করার জন্য এসেছি। আমি জানুয়ারির 17 তারিখ এসেছিলাম ওই আইবিএস রোগ নিয়ে। আমি জানুয়ারির আগে 1.5 মাস স্যারের শুধু ভিডিও দেখে ফলো করে আমার আইবিএসটা ভালো হয়ে আমি জানুয়ারি 17 তারিখ এখানে এসেছিলাম। এসে পরীক্ষা নিরীক্ষা করে চলে গেছিলাম। আজকে প্রায় 7 মাস পর আবার আসছি, মানে আর একটু টেস্ট করার জন্য। কিন্তু এখন আমি পুরোপুরি সুস্থ। এক কথা বলতে গেলে আমার আইবিএসও নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর একটা জিনিস ছিল আমার, হঠাৎ হঠাৎ আমার নাক দিয়ে ব্লাড যেত। আমি যখন ওই আপনার ওই 6টা শ্বাসের ব্যায়াম শুরু করলাম, এখন ইনশাল্লাহ এই আমার এই আলহামদুলিল্লাহ ওটা আমার এখন ওই ব্লাড যাওয়াটা বন্ধ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি বলেন তো উইম অফ কিভাবে করে?
উইমা প্রথম আপনার ফ্যাট ফুলিয়ে, তারপর এই বুক ফুলিয়ে শ্বাস নিয়ে, তারপর জোরে শ্বাস ফেলা, জোরে শ্বাস ফেলা
হ্যাঁ শোনেন, হ্যাঁ এই দেখেন, এই যে আমারে ফলো করে, কোনো সন্দেহ আছে? আমার কথা বুঝতে পারছেন? আমার ফলোয়াররা এসে শুধু একটা কথা বলবে, কি জানেন? বলবে যে আমি মেনেছি এবং ভালো আছি, এর বাইরে কোনো কথা বলবে না যারা ফলো করে। আমার কথা বুঝতে পারছেন? আমি জেনেছি, বলেন জেনেছি, মেনেছি এবং ভালো আছি।
জেনেছি।
যখনই কেউ বলবে একটা কমপ্লেন, বুঝবেন ওর কোথাও মানার ভিতরে প্রবলেম, জানার ভিতরে প্রবলেম, কোনো সন্দেহ নাই। মানে আমার এটা ধরেন আপনারা কিভাবে বলবেন, আমি কোনো মানে বাড়াবাড়ি করে কথাটা বলছি না, মানে আমার কনফিডেন্স লেভেল সম্পর্কে আপনাকে একটু বলার চেষ্টা করছি, বোঝার চেষ্টা করছি। শুধু আমার না, যে আমাকে ফলো করবে ওর কনফিডেন্স লেভেল আকাশচুম্বী হবে। আপনি আসবেন না এরপর। বুঝেছেন কথা? যে আমাকে ফলো করবে ওর কনফিডেন্স লেভেল আকাশচুম্বী হবে। কেন? সে directly connected with his creator. আর কিভাবে বুঝবেন আপনি মিয়া? You are connected with your supreme power, your creator, you are connected with your creator. আপনি কিভাবে আল্লাহ বলেছেন সেভাবে চলতেছেন, প্রতিটা পদক্ষেপ সেভাবে দিচ্ছেন, প্রতিটা সেকেন্ডকে সেভাবে মূল্যায়ন করছেন যেভাবে আপনার সৃষ্টিকর্তা আপনাকে চলতে বলেছেন। এরপর আপনার মনের ভিতরে আশঙ্কা ঢুকাবে ইবলিসেরও সাধ্য নাই। কারণ ইবলিস স্পষ্ট বলেছে যে আমি আল্লাহ সহজ সরল পথে বলেছে তুমি বসে থাকবো, তোমাদের কারো ডাইনে দেবো কারো বামে দেবো, কিন্তু যারা ওই মুমিন তাদেরকেও আমি কিছুই করতে পারবো না। ইবলিসই বলছে, নিজে সাক্ষী দিচ্ছে।
সে কিছুই পারবে না। কারণ কি ওর নলেজ আছে, ও ডাইনে করলে টের পাবে, বায়ে করলে টের পাবে, অথবা যদি টেরও না পায়, ধোকাও যদি খায়, তাহলে কিছুক্ষণ পরে বুঝতে পারবে বা কয়েকদিন পরে টের পাবে। আমার কথা বুঝতে পারছেন? যেমন ধরেন আপনি একটা ভুল করলেন, হয়তো খাবার খেতে যে কম কম খেয়ে বেশি কম খেয়ে ফেলেছেন, খেয়ে একটু দুর্বল লাগছে, তাহলে ভুলটা ধরে ফেলছেন যে না আমার খাওয়া কম হয়েছে, এবার একটু বাড়ায় খাবো। আপনি হয়তো রোজা রাখতে যে একটু বেশি রেখে ফেলছেন, রেখে একটু দুর্বল লাগতেছে, হ্যাঁ, তো এখন বুঝছেন যে আমার বসা থেকে চক্কর দিলে মাথায় চক্কর মারতেছে, তাহলে ঠিক আছে আমি কয়দিন রোজা না রাখি। মানে আপনি যদি বিভ্রান্ত হনও, আপনি নিজের বুদ্ধিতে আপনি আবার ফিরে আসবেন। বুঝতে পারছেন? এটা হলো নলেজের পাওয়ার। কিন্তু যে জানে না সে কি করবে? হায় হায় আমি তো মাথা ঘুরে পড়ে গেছি, আমি তো সব ছেড়ে দিছি, এবার তো আমি আগের মতো চলবো। তা আগের মতো চলে তুমি কোন চান্দ কি চাইলে ভুলে গেছো সব, এত বছর অভিজ্ঞতা, জাস্ট ফরগেট it. আর তুমি চলো চান্দু চলবে আগের মতো, আর যারা চলতেছে আগের মতো তাদের কি অবস্থা? আর যারা নষ্ট খেয়ে বলে স্বাভাবিক খাবার, তাদের তো মাথায় কিছু নেই, নষ্ট খাবারকে স্বাভাবিক মনে করে। তাহলে সে যদি অস্বাভাবিক না হয়, মানে রুগী না হয়, তা কে হবে? যে নষ্ট খাবারকে স্বাভাবিক মনে করে, সবাই খাইলেই সেটাকে স্বাভাবিক মনে করে, যেই খাবারকে ঘরে ঘরে রুগী সেটাকে যে স্বাভাবিক মনে করে, তার মানসিকতা অস্বাভাবিক হয়ে গেছে বলেই সে এটা স্বাভাবিক মনে করতেছে। এখন খুন করা কি স্বাভাবিক আপনি বলবেন? তাহলে যে বলবে যে খুন করা স্বাভাবিক, ও বলে এত সাইকোপ্যাথ। তো যেই খাবার মানুষকে খুন করতেছে সেই খাবারটাকে আপনি স্বাভাবিক খাবার বলতেছেন, তাহলে আমি কোন সাইকোপ্যাথ? বোঝার চেষ্টা করেন, আপনারা বোঝার চেষ্টা করেন। এই রিয়েলাইজেশনটা আসার জন্য প্রচুর নলেজ লাগবে, এ দেখেন প্র্যাকটিস লাগবে। আইবিএস এমন একটা রোগ যেটা কোথাও ভালো হয় না, ইন্ডিয়াতে দেখাইলে ভালো হবে না, বাংলাদেশে দেখান ভালো হবে না, ডাক্তার দেখান ভালো হবে না, কবিরাজ দেখান ভালো হবে না। বিলিভ মি, ওনাকে জিজ্ঞেস করেন আপনি যখন রোগটা ছিল আপনি কতটা হতাশ ছিলেন, এবং এটা যদি একটু আপনার
শুধু হতাশ না, আমি যখন শুধু পানিও খাইতাম, মানে হজম, পানি পর্যন্ত হজম হইতো না। আমি কোনো খাবার খেলে আমার গ্যাস নিচে দিয়ে যেত এবং উপর দিয়েও যেত, মানে আমি এমন অস্বস্তি বোধ করছিলাম যেটা আমি বাসায় প্রকাশ আমি 17 তারিখে আপনার পাশে এসে বলেছিলাম আমি এমন একটা নিয়ামত পেয়েছি স্যার, ওই দিনে বলেছিলাম আমি, কিন্তু এই নিয়ামতটা আমি এখন ইনশাল্লাহ সুস্থ বোধ করতেছি আমি।
বুঝছেন, গ্যাস দুই দিক দিয়ে যায় তো। আলহামদুলিল্লাহ।
এবং সবসময় শুধু আমার স্যারের জন্য আমি দোয়া করি। এবং শুধু এটা না, আমার ওয়াইফেরও diabetes ছিল স্যার, আপনার এই ওনার হাড়ের সমস্যা ছিল, এই সেই 17 এই জানুয়ারি 17 তারিখ আনছিলাম যে এই 7 মাস পর আবার আনছি, আজকে আবার পরীক্ষা টরীক্ষা করছি, উনি একদম সুস্থ, উনি সুস্থ, উনি এখন আছে, উনিও আছে।
এবং আর হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, পরিবার সুস্থ পরিবার, আলহামদুলিল্লাহ।
আর এখন আমার মেয়েকেও নিয়ে আসছি, উনি এবার এসএসসি পরীক্ষা দিচ্ছে, ইনশাল্লাহ প্লাস পাইছে। তো ওনাকেও বলতেছি, উনি এখন ছোটো মানে বুঝতে পারছে না, আমি তোমাকে আমি ওই নিয়ে আসছি, সরাসরি সরাসরি নিয়ে আসলাম আর কি।
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, মানবে আস্তে, মানবে আস্তে। আচ্ছা, এখন কথা হলো যে একটা জিনিস আপনারা খেয়াল করেছেন, আপনি কি করেন, আপনি
আমি একটা দোকানে চাকরি করি, এই ফার্নিচার দোকান।
কিসের দোকান? আচ্ছা খেয়াল করেন, তা আপনার মাসিক ইনকাম কেমন?
আমার মাসিক ইনকাম হচ্ছে 22,000 টাকা।
আচ্ছা দেখেন তো, যারা ওই যে টাকার অভাবে আমাকে মানতে পারবে না, দয়া করে ওনাকে একটু দেখেন।
ওনাকে দেখেন।
আমার একটু কষ্ট হয় টাকার আর্থিকভাবে।
আমার কথা বুঝতে পারছেন? টাকার অভাবে যারা মানতে পারবে না ওনাকে দেখেন। আমার বুঝছেন কথা?
আমি স্যার ফ্রিগুলো করি বেশি, যেগুলো আমার
আমি তো ফ্রিগুলো করে তো উনি সুস্থ আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, প্রথম বড় কথা হলো নলেজ is free.
ফ্রিগুলো করে সুস্থ আছি। আমি তো প্রোডাক্ট বেশি খাই না, ফ্রিগুলো নিই।
প্রথম কথা হলো এটা, নলেজ is free, মানে ও যে জ্ঞান অর্জনটা করছে এটাই হলো সবচেয়ে বড় সম্পদ, এটা বুঝতে হবে। এবং আমি এই যে ওনাকে থামাইতে চাইছিলাম কেন একটা কথা বলার জন্য, যে উনি সুস্থ হইয়া এখানে এসেছে রে ভাই। কেন উনি ভিডিও দেখে দেখে কিভাবে এটা সমাধান হবে, কিভাবে এটা সমাধান হবে, ওই যে স্যারে যেমন উনি তো প্রফেসর মানুষ, বুঝলাম যে উনি বুঝবে ভালো, প্রফেসর মানুষ, উনি তো আর প্রফেসর মানুষ না। আর আপনারা তো ধরেন কোটি কোটি টাকার মালিক বলে জাহাঙ্গীর কবিরকে ফলো করতে পারেন, তাহলে তো ওনার তো 22,000 টাকা মাসে ইনকাম, ওনার সন্তান আছে, স্ত্রী আছে, উনি কিভাবে এটা করবে? ওনার তো করার কোনো কারণ নেই। মানে এগুলো হচ্ছে মূর্খদের কথা, মানে আসলে যাদের নলেজ নাই। এখানে ফ্রি ভার্সনটা নেবেন আপনি, ফ্রি ভার্সনটা সক্ষমতা অনুযায়ী ফ্রি ভার্সন। যেমন ধরেন শ্বাসের ব্যায়াম করতে টাকা লাগে না, উনি যেটা বললেন, কিন্তু বোন জানে না বলে করতে পারতেছে না, এটা তো ফ্রি, এত টাকা যে এমন না যে আমি তো টাকার অভাবে শ্বাসের ব্যায়াম করতে পারতেছি না, পকেটে টাকা আসুক তখন শ্বাসের ব্যায়াম করবো, ব্যাপারটা তো এরকম না, বুঝতে পারছেন? তারপর আরেকজন গায়ে রোদ লাগাবে কিন্তু টাকা নেই, হ্যাঁ, তো এখন গায়ে রোদ লাগাবে তো টাকার জন্য অপেক্ষা করছে, তো টাকা আসলে গায়ে রোদ লাগাবে, চামড়াও তার রোদও ফ্রি, ও লাগাতে পারছে না, নাকি বুঝেন নাই? আর্লি ঘুমাবে কিন্তু টাকা নেই বলে ঘুমাতে পারছে না আর্লি, না টাকার টেনশনে, টাকা আসলে মনে শান্তি থাকবে ঘুমাবে, তো টাকা আসলো মনে আরো অশান্তি, টাকা আলা অশান্তি আরো বেশি, এখন আরো ঘুমাতে পারছে না, এখন টাকার যন্ত্রণা ঘুমাতে পারছে না, বুঝতে পারছেন? তো এই হলো অবস্থা আমাদের। হ্যাঁ, তো এই যে জেকে লাইফ স্টাইলের সবচেয়ে খারাপ যে জিনিসটা শুনবেন, ওরে বাবা দামি জিনিস, ওটা সবার জন্যে না। হ্যাঁ, আরে বাসাতেও আমার এক ভাগ্নিরে ওই যে বললাম, হ্যাঁ, তো পরে মানে আমার বাসা থেকে বলতেছে যে আসলে তোরা টাকার জন্য ভয় পাচ্ছে। আমাকে আরে ও তো মাশাআল্লাহ স্বাস্থ্য ভালো, ও তো টাকা ছাড়াই ভালো হইয়া যাবে, না খাইয়া খাইয়া রোজা রাইখা রাইখা, ওর তো আর খাইতে হবে না যে টাকা লাগবে, ওনার তো তাও খাইতে হবে, এখন একটা ভালো প্রোডাক্ট খাইতে হবে বা একটা ভালো ডিম মাছ খাইতে হবে একটা কিছু, বুঝতে পারছেন?
মাসেল ব্যায়াম করতে হবে,
যেহেতু সে এখন মনে করেন যে তার কিছু গোস্ত লাগাইতে হবে, তাহলে উনি খাইতে হবে, ঠিক আছে?
লাগাইতে হবে,
আর মাশাল্লাহ যে মাশাল্লাহ এরকম সাইজ, ওর তো কোনো খরচই নাই।
জিম করতে হবে।
জেকে লাইফস্টাইল মানে একেবারে ও খালি রোজা রাখবে, অল্প একটু খাবে, ছয় বেলা না খেয়ে এক বেলা দুই বেলা খাবে, আর বাকি সব ফ্রি। এটাই মানুষ বুঝে না। আর সাপ্লিমেন্ট কারা খাবে? যার মেলা টাকা আছে, ওই যে সিঙ্গাপুরে ডাক্তার দেখায়, ওই যে যারা দেশে বাইরে ডাক্তার দেখায়, যারা ইন্ডিয়াতে ডাক্তার দেখায়, টাকা আছে কি করবে? সাপ্লিমেন্ট খাবে। তাই সাপ্লিমেন্ট খেলে কি হবে? আর একটু দ্রুত রেজাল্ট পাবে, একটু ভালো হবে, আর একটু শক্তি বেশি পাবে ইত্যাদি। কিন্তু কথা বলো যে আল্লাহ তাআলা মনে রাখবেন কাউকে তার বোঝার অতিরিক্ত চাপান না। আর এখানে সবচেয়ে ওনার গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো উনি শিখেছেন, কথাটা বোঝার চেষ্টা করেন, এবং উনি সুস্থ হয়ে এখানে এসেছেন। মানে সুস্থ কিভাবে হয়েছেন? শিখেছেন, জেনেছেন এবং মেনেছেন।
ফ্রি ভার্সনগুলো উনি বুঝেছেন। তা এখন মুশকিল হলো যারা সমালোচনা করে তারা না ভিডিও দেখে, না আমাদের সম্পর্কে ইনডেপথ নলেজ রাখে। এই আপনি আসেন, এই যে আপনি, হ্যাঁ, না আমাদের সম্পর্কে ইনডেপথ নলেজ রাখে, না তার মানার ইচ্ছা আছে, না বোঝার চেষ্টা করতেছে, না বোঝার জ্ঞান আছে। এরা বোবাকাল অন্ধের মতো খালি সমালোচনা করে, কিন্তু নিজের ভিতরে এসে যে এতগুলো লোক যারা কিনা ওনার মতো লোক আইবিএস থেকে কিভাবে রক্ষা পাবেন উনি কোনো উপায় খুঁজে পাইতেছিলেন। তারপরে আরেকজন ওই যে হার্টের সমস্যা দেখেন কত সাফার করতেছে, এখন কত সাফার করতেছে। আমরা আপনাকে ওই সাফারিংস থেকে বাঁচাতে চাই, এই যে ইনসুলিন মারতেছে এটা থেকে বাঁচাতে চাই। এখন আগে বলতো যে diabetes জীবনে ভালো হবে না, সারা জীবন ওষুধ খেতে হবে। এখন যে ভালো হওয়ার উপায় আছে, এটা একটা আশার আলো, এটা আরও একটু জ্বালাতে চায়, আর আপনারা নিভাতে চান। যারা নিভাতে চায় তো তারা কেন সুযোগ পাচ্ছে? এই যে আপনারা নীরব বলে, আপনারা নীরব বলে, যারা নেভাতে চায় আপনারা সরব হলে পারতো না, কিন্তু আপনারা নীরব তো। এখন লাশ পড়ে থাকলে আরেক দিক তাকে চলে আসেন, এখানে একটা লোক পড়ে গেলে রাস্তায় তাকে না ধরে আস্তে করে চলে আসেন, আর একটা ঝামেলা হলে আমরা আস্তে করে না দেখার ভান করে চলে আসি, অথবা ভিডিও করি কিন্তু তাকে হেল্প করতে যাই না। তো আমাদের মানে মানসিকতা কেমন হয়েছে, ওই যে ফার্মের মুরগি খাইতে খাইতে, বুঝতে পারছেন তো, বুঝেন নাই? হ্যাঁ, ওই খাবার খেতে খেতে আমাদের এই মন মানসিকতা হয়েছে। আমরা কোনো কিছু গায়ে নিয়ে আসতে চাই না, কোনো কোনো কোথাও। এই যে আমি ধরেন বিপদে পড়লে আমাকে বাঁচাতে আসবে খুব অল্প সংখ্যক দু একজন, বুঝতে পেরেছেন? আর বেশিরভাগ খেলা দেখবে, মজা লুটবে, ও শালা হ্যাঁ ঠিক আছে। আর খুশি হবে কারা? যারা চায় আপনারা রুগী থাকেন। আর আর আপনাদের কি হবে, ওই যে যেই পথটা বন্ধ হয়ে গেল, একটা সুস্থ রাস্তা সেটা বন্ধ হয়ে গেল। এই যে আমাদের পেজটা বন্ধ ছিল, তা আমাদের কত লোক এটা দেখতে পায়নি। হ্যাঁ, তো এই জন্য বললাম যারা আপনারা ফেসবুকে আছেন ইউটিউবে সাবস্ক্রাইব করে ফেলুন এক্ষুনি। হ্যাঁ, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, যেন একটাতে সমস্যা হলে আরেকটাতে থাকতে পারেন। তাহলে আজকে ইউটিউবে দ্রুত সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, আমাদের ওই যে চ্যানেলটা আমার নামেরই, ওটা পেয়ে যাবেন, প্রায় 2.99 মিলিয়ন আছে। তো thank you আপনাকে। আর কিছু বলবেন?
জি না, আর কি বলার নেই।
অনেক ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর আমার পক্ষ থেকে একটা হলুদ, হ্যাঁ G, thank you.
Thank you.
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।